কেমন আছো বন্ধুরা? আজকে সকাল থেকেই খুবই বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যেই দেখো আমি চলে এসেছি এ বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। আজকে তো অনুষ্ঠান চলছে শ্বশুর বাড়িতে, যেহেতু সবাই বৈষ্ণব, সবাই বৈষ্ণব লাইনে আছে আর কি। এর জন্য দেখো আজকে বাড়িতে চলছে একটা ঠাকুরের ভোগের ব্যবস্থা। এখানে দেখো সবাই কীর্তন করছে, এদিকে লুচি ভাজা হচ্ছে, একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান হচ্ছে আর কি। যেহেতু বাড়িতে বিগ্রহ আছে, সেই কারণে দুদিন পর পরই কোনো না কোনো ঠাকুরের উৎসব অনুষ্ঠান লেগেই থাকে এখানে। তো দেখো রান্না হয়েছে কত কিছু, খিচুড়ি ভোগের আয়োজন হয়েছে, সাথে তো আছেই তরকারি, চাটনি, পাঁপড়। এই হলো আজকের ভোগের প্রসাদ আর কি। তো এখন চলছে কীর্তন, আমি এখানে ভিডিও করা শুরু করে দিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে প্লিজ জানিও।